এটাকে আমরা নদীর ধার বলে থাকি। আর আমরা এখানে সব সময় প্রায় আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা এই জায়গাটাতে আসি এবং আনন্দ করি ফ্রেন্ডরা মিলে। সো এই জায়গাটাতে আমি আজকে দেখছি পাথর, আর এটা পানি শুকায় গেছে তাই এগুলো পাথরগুলো বের হয়েছে। চলুন এটা এক্সপ্লেন করা যাক।
আমরা এখানে কিছু বোট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা এই যে বোটগুলো দেখতে পাচ্ছি। এই বোটে আমি যদি আপনাকে কাছ থেকে দেখাই, আমি একটু কাছে যাই আগে, পাথর বেয়ে নামার লাগতেছে ভাই। তো দেখুন চাইনিজদের যে ড্রাগন ফেস্টিভ্যাল, মানে হচ্ছে এই বছরটা গত এই বছর কিন্তু এখনো ড্রাগন আছে, এদের নববর্ষ পর্যন্ত এই ড্রাগনের ক্রিয়াটা চলবে। নববর্ষের পরে এদের হবে সাপের। আর এরা ভাই কি পরিমাণ বিশ্বাসী আমি তো এটাই এখন পর্যন্ত বুঝি না। কাল্পনিক বিশ্বাসী, মানে কল্পনার জগৎকে এরা অনেক বেশি বিশ্বাস করে। আমি এখানে একজনকে দেখতে পাচ্ছি, সে মাছ মারতেছে। দাঁড়ান, আমরা তার কাছে যাব। তবে পাথর বেয়ে হাঁটাটা সত্যি খুব কষ্টকর, সবই পাথর। আর এখানে অনেক ভালো লাগতেছে আজকে, আর আপনাদের মাঝে আমি দেখাতে পাচ্ছি সবকিছুই। দেখুন এখানে ইনি মাছ মারতেছেন, এটা হচ্ছে নদী। আর জায়গাটা কিন্তু অনেক বিউটিফুল, অনেক সুন্দর। আমরা কিন্তু দূর থেকে এই শহরটাকে দেখতে পাই, আর এটাকে আমরা মেক্সি সিটি নামে চিনি। সো আমি এখানে আজকে আসতে পেরে খুব বেশি হ্যাপি ফিল করতেছি যে ও মাই গড, চায়নার বুকে অনেকদিন পর। সো আমি মনে করি ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটা অনেক বেশি আনন্দের। আমরা আরও সামনে আগাবো এবং আমরা দেখব যে সামনে আমরা কত দূর পর্যন্ত পাথর পাই। এই রাস্তাটা হয়তোবা এরা আরও পাথর ফেলবে, কারণ এখান থেকে মেক্সি সিটির সংযোগ, আপনি যদি এখানে একটা ব্রিজ করেন তাহলে এখান থেকে কিন্তু মেক্সি সিটি যাওয়া আপনার জন্য ইজি। সো এটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। তবে এখানে আপনি হেঁটে আসতে পারবেন, গাড়ি নিয়ে আসা সম্ভব না। যখন নদীতে অনেক বেশি পানি থাকে তখনও কিন্তু সম্ভব না। দেখুন এখানে ভাগ করে দেওয়া আছে, এইদিকে একটা নদী, এখানে পাথর তো ফেলছেই, তো পানি উপরে উঠলেও পাথরের জাহাজ লাগবে। এই নদীতে আগে জাহাজ চলাচল করতো, কিন্তু এখন করে না ওই ব্রিজটা হওয়ার কারণে। সো এটা অনেক কিন্তু ভাবার বিষয়। Oh yeah, I'm grateful, I'm grateful. আল্লাহর পুতরা মদ খাইছে, মদের বোতল এখানে রেখে গেছে।
Wow wow bro, champ bro champ. পাথরের দেশে এখন আমি, পাথরের দেশে একটা কি ছবি না তুললে হয়? আমি এখানে আজকে ছোটখাটো একটা অ্যাডভেঞ্চার ফিল করতে পারছি, যেটা হয়তো আপনাদের বলে বোঝানোর মতো সাধ্য আমার নাই। আমি চাই আপনারা আমার ফেসবুকে আমাকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, because আমি এমন কিছু কন্টেন্ট দিতে চাই যেটা আপনি আপনার মধ্যে রিয়েলাইজ করতে পারেন যে না, সে তো আমার মতোই সাধারণভাবেই আমাদের এগুলো শো করাচ্ছে। ভাই দেখেন, আমার কাছে এত বেশি পরিমাণ টাকা নেই যে আমি একটা সনির ক্যামেরা কিনবো এবং ব্লগ করব। লাইক আমি আমার অ্যাপেল দিয়ে ব্লগ করতেছি। তো একটা বিষয় হচ্ছে যে ভাই, আমার কাছে এত বেশি সরঞ্জাম নাই, বাট আমি ট্রাই করতেছি, কারণ আমার কন্টেন্ট এত ভালো হবে এটা আমি বলতে পারি না যে আমার কন্টেন্ট অনেক বেশি ভালো হবে, কেননা এখানে আমি জাস্ট বিগিনার, ঠিক আছে? আমি কিন্তু আজকে থেকে প্রায় 6-7 বছর আগে থেকে ইউটিউবিং করি। আমার গেমিং চ্যানেল ছিল, বাট গেমিং চ্যানেলে কি খাটাখাটি ছিল, গেম খেলার লাগতো, বাট ক্যামেরার সামনে ফেস হওয়ার লাগতো না, আর নিজের চেহারাটা দেখানো লাগতো না। সো জাস্ট ভয়েস দাও, এনাফ। বাট এখানে এসে আমাকে নিজেকে ভয়েস দিতে হচ্ছে, মানে নিজেকে গুছাতে হচ্ছে। আমি জানি না আমি কতটুকু আমাকে গুছাতে পারবো আস্তে আস্তে, কিন্তু আমি চাই এটা আস্তে আস্তে হোক, কারণ আমি চাই না একবারই সব কিছু করতে, কারণ এটা পসিবল না আমার পক্ষে। আমি জাস্ট আমি বর্তমান চীনে আছি, আমি জাস্ট চাই আমার যে যে জায়গাগুলোতে ঘুরবো এবং যে যে জায়গাগুলোতে যাবো আমি সাধারণভাবে আমার মতো করে এক্সপ্লেন করব, আপনি যেন সাধারণভাবে এটি দেখে বুঝতে পারেন। এই যে দেখুন, আমি এই জায়গাটি সম্পর্কে অনেকক্ষণ আপনাদেরকে অনেক কিছু বলেছি, এই জায়গাটা এখন একটু বর্ণনা দেই। এটা হচ্ছে চীনের সিচুয়ান প্রদেশে লুঝু সিটির তেই অবস্থান এই জায়গাটার। আর এই জায়গাটা হচ্ছে একটা নদী, এটা আপনার সিচুয়ানের একটা বড় নদী, এই সাইড দিয়ে গেছে আপনার একটা নালা আকারে। তো এখানে পাথর দিছে তারা, যেন যখন বৃষ্টি নামে এই নদীটা দেখবেন এই জায়গা থেকে এইটুক ভাগ, আর হচ্ছে আপনার এইখান থেকে আর একটু ভাগ। সো এরা চিন্তা করছে, ওই যে দেখুন ওই সাইডে কিন্তু বড় নদী শুরু হয়ে যায়, ঠিক আছে, আর এই সাইডে থেকে এই সাইডে আরেক নদীর সংযোগ শুরু হয়ে যায়। সো এরা চিন্তা করছে যেন এখান দিয়ে ডিভাইড করাটা সহজ হয়, কোনো জাহাজ চলাচল করতে না পারে, তাই এরা এই বাঁধটা দিয়ে রাখছে। আর এইখানে হচ্ছে গিয়ে যখন পানি শুকায় যায় তখন এই বাঁধটা দেখা যায়, এবং পানি যখন ভাসে তখন এই বাঁধটা দেখা যায় না। এটা দিয়ে নৌকা চলাচল, বোট চলাচল করতে পারে না। জাস্ট নদীর এই সাইড থেকে বোট চলাচল করে এবং এই সাইড থেকে অন্য বোট চলাচল করে। এই যে দেখুন, এদের একটা নদীর যে এরিয়া সীমান্ত ভাগের, এটাও একটা এরা সহজভাবে করে ফেলছে। তো এই নদীটা আবার আপনার এই সিচুয়ানের তিনটা বড় বড় নদীর সঙ্গে মিশে যায়, সো এটা মিশ্রভাবে যায়। সো তাই এরা এই দিকটা এভাবে আপনার ডিভাইড করে দিয়েছে। আর অ্যাকচুয়ালি এই শহরটা, এটা হচ্ছে ম্যাক্সি সিটি, যেটা আমরা অনেকবার গেছি। যদি আমরা ওই সাইড থেকে, আমাদের কলেজের ওই সাইড থেকে ঘুরে যাই, তাহলে এই জায়গায় পৌঁছাতে আমাদের সময় লাগে কম করে হলেও 20 মিনিট, এরও বেশি। আপনার হয়তো বা 10-12 কিলোমিটার ওই জায়গায় যাইতে। কিন্তু আমি যদি এইখান থেকে সোজা আসি, এইটা তো নদী যা শুধু ডিভাইড করে এই জায়গা থেকে করছে, এখন আমি হাইটে যাইতে পারবো। আমি যদি এইখান থেকে আসি তাহলে আমার হাইয়েস্ট যদি সময় লাগে তাহলে আমার সময় লাগবে মাত্র 10 মিনিট, তারও কম। আর এই জায়গাটা আপনাকে যদি আমি রাতের সিনারিও দেখাই, আমি আমার ভিডিওতে কিছু রাতের সিনারিও দিয়ে দিব, আপনি যদি এইটা দেখেন যে ভাই এটা কত সুন্দর, কারণ আমাদের এই সিটি অত উন্নত না, কিন্তু আমাদের এখানে সুন্দর দেখার মতো সিটি এটা। এবং ওইদিকে আর একটা হাইটেক সিটি হচ্ছে, ওটাও আমি এক্সপ্লেইন করব যখন আমার কাছে সময় থাকবে, তখন আমি ওটা এক্সপ্লেন করার চেষ্টা করব। ওটা হচ্ছে কেবল, কিন্তু এটা হয়ে গেছে, এখানে আর কোনো কাজ বাকি নেই। কিন্তু এই জায়গাটা আমার প্রচুর ভালো লাগে, আমি এখানে এসে অনেক শান্তি বোধ করি। আমি শুধু আপনাকে বললাম কি, আমি জাস্ট আমার চাইনিজ যে চীনের যে যত কিছু আমি ঘুরবো প্লেসগুলো, আমি জাস্ট আমার অপিনিয়ন আমি শেয়ার করব। আমি শুধু চাই যে আমাদের দেশে কিন্তু ভাই অনেক ধরনের মানুষ কন্টেন্ট দেখে, অনেক কন্টেন্ট দেখে, কিন্তু আমি চাই সাধারণ মানুষের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে, যেগুলো মানুষ ঘুরতে চায়, সামান্য কিছু জায়গায় ঘুরতে চায়। আমি অত এক্সপেন্সিভভাবে ঘুরতে চাই না, যেটা আমি ঘুরতে পারবো না। হয়তো আমি পারবো কিন্তু তারা পারবে না, যারা আমার কন্টেন্ট দেখবে তারা রিয়েলাইজ করতে পারবে না। সো আমি চাই সাধারণ মানুষ আমার কন্টেন্ট দেখুক। আমি একজন গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, আমি চাই আমার মতো কন্টেন্ট তৈরি করতে। আমার অত টাকা নেই যে আমি ভালো কন্টেন্ট ক্রিয়েট করব এবং আমি আমার গ্রামের মানুষদের বঞ্চিত করব। আমি চাই শুধু তারা আমার কন্টেন্ট দেখুক, যারা রিয়েলাইজ করতে পারে যে এসব জায়গা আমরা ভ্রমণ করবো। এগুলো জায়গা কোনো কস্ট ফ্রি, এসব জায়গায় আপনি যাবেন, আপনি চায়নাতে থাকেন, আপনি এসব জায়গায় ঘুরবেন, এগুলোতে কোনো কস্ট লাগে না, প্লাস আপনি ফ্রি ভ্রমণ করতে পারবেন। সো ভাই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আমার ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো, যেন অনেক অনেক মানুষের কাছে পৌঁছায় এবং আমি যেন আরও ভালো স্ফূর্তি পাই যে আমি প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করব। আমার সময় হয় না আমি প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করার, কারণ আমার ক্লাস থাকে, প্রচুর পরিমাণ ক্লাস থাকে। বর্তমানে এক্সাম চলতেছে, তবুও আমি আসছি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, আমার আনন্দটার জন্য। কারণ আমি আনন্দের জন্য এই কাজটা করি। I don't make money because আমার কাছে যা টাকা আছে আমি ইনশাল্লাহ আমি আগামী 10 বছর বাইরে পড়াশোনা করে খাইতে পারবো, আমার সমস্যা নাই। কিন্তু আমি জাস্ট ঘুরতে ভালোবাসি, ট্রাভেলিং পছন্দ করি, আমি জাস্ট ঘুরছি, এটাই আর কি গাইস। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে, আপনারা হয় আমাকে সাপোর্ট করুন বা না করুন, আমি আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতে যাব, কারণ এটা আমার ভালো লাগা এবং এটাই আমার ভালোবাসা। Bye bye guys, thank you, ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।